Welcome to mini Bandarban.
কিছু জায়গা থাকে যেখানে পৌঁছার আগে মনটা পৌঁছে যায়। সমুদ্রের শহরে দাঁড়িয়ে হঠাৎ যদি পাহাড় ডাক দেয়, তখন বুঝতে হয় প্রকৃতি এখনো গল্প বলতে জানে। কোলাহল পিছনে ফেলে আমি হাঁটছি সবুজের ভেতর দিয়ে। হাওয়ার শব্দ, পাহাড়ি নিঃশ্বাস আর একটু নীরবতা। এই জায়গার নাম খুব বেশি বড় না, কিন্তু অনুভূতিটা অনেক বিশাল। চলুন এই নীরব সৌন্দর্যের গল্প একসাথে দেখি।
আজ হচ্ছে মানডে আর আজকে আমরা যাচ্ছি mini bandarban, কক্সবাজারের অন্যতম একটি জায়গা, সেটার নাম হচ্ছে mini bandarban.
আমরা ডলফিন মোড় থেকে একটি সিএনজি ভাড়া করে নেই, ভাড়া নেয় আটশো টাকা।
আপনারা ডলফিন মোড় থেকে সিএনজি করে যেতে পারেন পার পিস দুশো টাকার মধ্যে। আপনি যদি রিজার্ভ করে নিতে চান তাহলে আপনাদের টাকা বেঁচে যাবে।
আবার আপনাদের যদি গ্রুপ বড় হয় তাহলে চাঁদের গাড়ি নিতে পারেন।
জাস্ট ভিউটা দেখেন ভাই, অনেক সুন্দর, চারিদিকে পাহাড় আর আমরা চলে যাচ্ছি পাহাড়ের মধ্যখান দিয়ে। এন্ড এই রাস্তাটা অনেক বেশি সুন্দর। দেখছি পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা আর আমরা যাচ্ছি মধ্যখান দিয়ে। এন্ড এই অনুভূতিটা আপনাদের বলে বোঝাতে পারবো না। সো দেখেন, এখন আমরা দুই পাহাড়ের মধ্যখান দিয়ে বের হলাম আর আমরা যাচ্ছি আরো সামনের দিকে।
এখন আমরা চলে আসলাম মেইন স্পটে।
তো এখানে আমরা নেমে গেলাম আর এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। ট্রেক করে অনেক উপরে উঠতে হবে আর উপরে উঠে আমি আপনাদেরকে পাহাড়ের আসল সৌন্দর্যটা শেয়ার করব। তো চলেন,
তারপর এখানে আপনারা কিছু দোকান পাবেন যেখান থেকে আপনারা প্রয়োজন মতো কিছু কিনতে পারবেন।
আমরা ফাইনালি ট্রেকিং শুরু করলাম। আর এই যে রাস্তার দিকে অনেক ধুলো, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে অনেক মানুষ যায়, তার কারণে অনেক বেশি ধুলো। আমরা উঠবো পাহাড়ের একেবারে চূড়োয় এন্ড আমরা আসল সৌন্দর্যটা দেখবো, তার অপেক্ষায় আমরা ট্রেকিং শুরু করলাম। তো এখন আমরা একটা ভিউ পয়েন্টে আসছি। এই পাহাড়ের এখান থেকে আমরা এই যে সুন্দর পাহাড়গুলা দেখতে পারবো এখান থেকে। এন্ড আপনারা ছবি ভিডিওস করতে পারেন এখানে এসে। এন্ড আমরা আরো উপরে উঠবো। এখন হাঁপিয়ে গেছি। সো এই টাটা রোদের মধ্যে ট্রেক করাটা অনেক কষ্টের। চলেন আরো উপরে উঠবো। সো এখন আমরা আরো উপরের দিকে যাচ্ছি। এন্ড এখানে মানুষ কম আসে, কারণ সবাই জানে না এখানে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সো অবশ্যই আপনারা আসবেন।
এটা হচ্ছে আসল সৌন্দর্য। এখান থেকে আপনারা পুরো পাহাড়টা দেখতে পারবেন। এই যে সুন্দর পরিবেশ, আপনারা যদি আসেন কক্সবাজার তাহলে এখানে আসতে ভুলবেন না, কারণ এখানে আসলে আপনি কক্সবাজারের আসল সৌন্দর্যটা দেখতে পারবেন। সো আমরা হাঁপিয়ে গেছি, তার কারণে এখানে একটু সময় বসবো। হ্যাঁ, এগুলা পিস কত করে?
শসা
হ্যাঁ হ্যাঁ শসা
এগুলো পিস বিশ টাকা, দুটো বিশ টাকা।
এগুলা বিশ টাকা, আর এগুলা বিশ টাকা। এখানে আপনারা হাঁপিয়ে গেলে অবশ্যই শসা খেতে পারবেন। এন্ড আরো কি কি আছে আপনার নাম পুরোপুরি বলতে পারছি না। সো ওখানে আমরা এটা ট্রাই করবো এই রোদের মধ্যে।
তারপর যত সময় যাচ্ছে তত আস্তে আস্তে মানুষের ভিড় হচ্ছে এই পাহাড়গুলোতে।
সো আমরা এই পাহাড়ের সৌন্দর্যটা দেখে, এই যে সামনে ওইদিকে আরেকটা পাহাড় আছে, ওখানে যাওয়া যায়, ওখানে যাওয়ার ট্রাই করবো। এন্ড আরো যতটা এরকম স্পট আছে সবগুলাতে যাওয়ার ট্রাই করবো। এই পাহাড়টা সত্যি সুন্দর, সমুদ্রের তীরে এরকম পাহাড় সত্যি অসাধারণ। সো এখন আমরা যাচ্ছি অন্য একটা পাহাড়ে। সো এখানে ট্রেকিং তেমন করা লাগে না, দুই মিনিট ট্রেকিং করলে আপনারা পাহাড়ের চূড়ে উঠতে পারবেন এন্ড আপনারা সুন্দর ভিউটা দেখতে পারবেন। আপনি যদি কক্সবাজার আসে থাকেন তাহলে এই যদি পাহাড়ে না আসেন তাহলে আপনি এই সৌন্দর্য অনুভব করতে পারবেন না। এন্ড আমরা আরো সামনের পাহাড়ে যাব, ওই পাহাড় থেকে আমরা সমুদ্রের ভিউটা নিতে পারবো। তখন দেখবেন কতটা সুন্দর লাগে। আসলে আমাদের দেশটা অনেক বেশি সুন্দর। এখানে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড় দূরত্ব আহ একটু, আপনি একটু হাঁটলে আরেকটা পাহাড়ে যেতে পারবেন। অনেক স্পট আছে এখানে, আহ এক এক জায়গা থেকে এক এক ভিউ পাওয়া যায়। সো আমরা সব স্পটে যাওয়ার ট্রাই করব এন্ড সব ভিউটা আপনাদের দেখাতে ট্রাই করব। বেসিক্যালি আমি পাহাড় লাভার, আর সমুদ্রের কাছে এত সুন্দর একটা পাহাড়, আমি আসবো না খেটা হয়। সো চলে আস চলে আসলাম। সো এই পাহাড়টার নাম mini bandarban দেওয়া হয়েছে। আহ যেমন mini bandarban নাম তেমন আসলেই সুন্দর। সেখানে অনেক মানুষ এই ভিউ পয়েন্টে। সো আমরাও যাব, গিয়ে একটু ভিউ নেওয়ার ট্রাই করব। সো এই পাহাড়টা আমরা অনুভব করে এখন যাচ্ছি আরেকটা পাহাড়ে। সো পাহাড় বলতে একই পাহাড়, মানে এক একটা স্পট আছে। তো আমরা যাবো এখন ওইদিকে একটা স্পট আছে, ওই স্পটে, এন্ড আমরা ওই স্পটটার ভিউটা উপভোগ করার ট্রাই করবো। সো চলেন।
সো ওই পাহাড়ে যেতে হলে আমাদের এই পাহাড় থেকে প্রথমে নেমে যেতে হবে, আর নেমে যাওয়ার পর ওইদিকে আরেকটা রাস্তা আছে। সো আমরা ওই পাহাড়ে যেতে পারবো এন্ড ওই পাহাড়ে উঠতে পারবো। চলুন। সো আমরা পাহাড় থেকে নেমে গেলাম এন্ড এই রাস্তা দিয়ে যাচ্ছি অন্য একটা পাহাড়ে ওঠার জন্য। এন্ড এই রাস্তা দিয়ে হাঁটার মানে অনুভূতিটা আপনারা একটা বার ভাবেন কতটা সুন্দর আমাদের বাংলাদেশ এত সুন্দর হতে পারে, সেটা আপনারা ঘরে বসে থাকলে দেখতে পারবেন না। অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে এন্ড আমাদের বাংলাদেশটা কত সুন্দর সেটা উপলব্ধি করতে হবে। তো চলেন এখন আমরা অন্য একটা পাহাড়ে যাচ্ছি এন্ড এই পাহাড়ে ওঠার, এই যে পাহাড়ের উপরে একেবারে ওঠার ট্রাই করবো এন্ড আমরা ভিউটা নেওয়ার ট্রাই করবো ওই পাহাড়ের আসল সৌন্দর্যটা। তো চলেন আমরা যাই। ঠিক এখান থেকে আমাদের আবার ট্রেকিং শুরু। সো এই পাহাড়টা মোটামুটি একটু উঁচা আছে, যেখান থেকে আমাদের ট্রেকিং শুরু হয়েছে। একটু সময় পর আমরা উঠতে পারবো সেই পাহাড়ে চূড়ায়। এন্ড চলেন, অনেক রোদ ভাই, হাঁপিয়ে গেছি। অবশেষে আমরা এই পাহাড়ে উঠলাম, অনেকটা হাঁপিয়ে গেছি। আর রোদের মধ্যে ট্রেকিং করাটা অনেক কষ্টের।
কিন্তু এই সৌন্দর্য দেখে আমার কষ্ট নিমিষেই ভুলে গেলাম। দেখেন কত সুন্দর আমাদের দেশ, আবার এই পাহাড় থেকে সমুদ্র এত সুন্দর করে দেখা যাচ্ছে।
আমরা এই পাহাড়ে এসে এই সৌন্দর্যটা উপভোগ করলাম। এন্ড আমার পিছনের দিকে আছে আরেকটা দেশ, মেবি মায়ানমার। মানে মায়ানমার কোন দিকে জানো না? আচ্ছা, আমি আমি যতটুকু জানি ওইদিকে মায়ানমার, আর এটা হচ্ছে বাংলাদেশ। সো এই পাহাড়ের সৌন্দর্যটাও উপভোগ করলাম। দেখি আরো যদি কোনো স্পট থাকে সেগুলাতে গিয়েও ভিডিও করব আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তো আপনারা যতটা স্পটে আসবেন ততটা স্পটে আপনারা শসা পেয়ে যাবেন, এন্ড ঠান্ডা হওয়ার জন্য যে কোনো একটা কিছু পেয়ে যাবেন, সেগুলো আপনারা খেয়ে ঠান্ডা হতে পারবেন। আর এই যে এত রোদ, এত রোদের মধ্যে ট্রেকিং করে আপনি যদি শসা খান তাহলে অনেক আহ শান্তি লাগবে। বন্ধু, টাকা না থাকতে ঘুরিয়ে ফেলো, যখন অনেক টাকা হবে তখন সেই এনার্জিটা আর থাকবে না। অবশ্যই ঘুরিয়ে ফেলেন পুরো দেশটা।
সো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।